হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Mamoni Adrija ব্লগের পক্ষ থেকে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো আর আমরা সবাই খুব ভালো আছি। আর হ্যাঁ, আজকে কিন্তু বিশ্বকর্মা, শুভ বিশ্বকর্মা পুজোর শুভেচ্ছা রইল তোমাদের সবাইকে। আর আমাদের বাড়িতে আজকে পুজো হবে, চলো তোমরা আমার সাথে দেখতে থাকো। আর এখন সকাল সকাল কিন্তু সব আমার স্নান টান করে সব গুছিয়ে নিয়েছি, এখন পুজো হবে। আমাদের বাড়ি কিন্তু বিশ্বকর্মা পুজো প্রতি বছরই হয়, এবছরও বিশ্বকর্মা পুজো হবে, এবার একটু ছোটোখাটো করেই হবে, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো তোমরা দেখতে থাকো। পুজোর ঘরটা বসিয়ে দিলাম, দেখো কি সুন্দর লাগছে দেখতে ঘরটা।
হরে কৃষ্ণ। সব তারপর ভাত খাইস। অল্প হলে এ ঠোঙ্গা আছে, ঠোঙ্গা করি আমরা নিতে যাই। ঠোঙ্গা আছে, ঠোঙ্গা করি।
হ্যাঁ,
না না, সেটা মনে এখানে
ও তো একটা যন্ত্র, তোমার শাশুড়ি দিয়েছে, তোমার শাশুড়ি দিয়েছে।
আমার আমার সব কিছু গুলাগো কাকা।
না না ঠিকই আছে, ওটা তো একটা যন্ত্র, তো মেশিনারি যন্ত্র তো, ও তো বিশ্বকর্মার।
কি হয়েছে?
বদ্দার বুদ্ধি।
হ্যাঁ, সব বিশ্বকর্মা। ওইগুলোর আবার মাথা ঠান্ডা রাখতে হবে, নাহলে সবাই গরম হয়।
না বলছে এখানে মোবাইল খেয়ে দিলাম না, তোমার শাশুড়ি দিয়েছে তাই বললাম।
পূজা দিচ্ছে না কিছু না, এখানে যাও, ঘরে যাও, ঘরে যাও, ঠাকুর প্রণাম টনাম করে বসো।
সরস্বতী সংক্রান্তাং কাশ্যপ গোত্রস্য গোপাল দাস সর্বপত্যান্তি পূর্বক শিল্প পুণ্যাদি বৃদ্ধিপূর্বক গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক ওম স্মৃতি বয়ত বিশ্বকর্মা পূজা কর্মাহং করিষ্যে।
হ্যাঁ, এখানে বইও। তোমার ঘর করছে, দুয়ার করছে, গঙ্গার জল আমি দিছি,
ওম বিষ্ণু বিষ্ণুরম তস্য ভাগ্যে মাসি শুক্লপক্ষে তৃতীয়াঙ্কিত সরস্বতী সংক্রান্তাং কাশ্যপ গোত্রস্য হ্যাঁ কাশ্যপ গোত্রস্য সঞ্জয় দাস সর্বপত্যান্তি পূর্বক শিল্প পুণ্যাদি বৃদ্ধিপূর্বক গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক ওম হ্রিং শ্রী শ্রী বিশ্বকর্মা পূজা কর্মাহং করিষ্যে।
গঙ্গার জল দিছি, গঙ্গার জল খাইছে। মা দিয়েছে কালকে ভিজানোর জন্য ইয়ে করছে। গঙ্গার জল
ওম বিষ্ণু বিষ্ণুরম তস্য ভাগ্যে মাসি শুক্লপক্ষে তৃতীয়াঙ্কিত সরস্বতী সংক্রান্ত কাশ্যপ গোত্রস্য অসিত দাসস্য সর্বপত্যান্তি পূর্বক শিল্প পুণ্যাদি বৃদ্ধিপূর্বক গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী বিশ্বকর্মা পূজা কর্মাহং করিষ্যে।
বলছি ওই গাড়ির চাবিটা কই?
জানি জানি না।
ওম বিষ্ণু বিষ্ণুরম।
ব্রাহ্মণ ভাস্পতে বিষ্ণু তেজসে জগৎ সবৈত্যে সূর্য গণেশং সূর্য নমো নমঃ। ওং জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদুধান্তরিং সর্বপাপগ্ন প্রমাদস্য দিবাকরম ভগবতে শ্রী সূর্যবের।
দেখো মা কিন্তু এখন পুজো করছে, মা পুজো করছে এখন, ঠাকুরমশাই চলে গেছে তাই। এই যে অদিয়া দাঁড়িয়ে আছে, সবাইকে প্রসাদ দেবে সেই জন্য। এটা আমাদের গুরুদেবের ফটো। আমাদের বাড়িতে বিশ্বকর্মা পুজো কিন্তু হয়ে গেছে। এই দেখো আমাদের আমাদের সকাল সকাল পুজো হয়ে গেছে, এখন বাজে কিন্তু বেলা দশটা।